আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আছি মোষেদের হাটে, পুষ্পপাড়া মোষের হাট। এখানে মোষ গরু সব কিছুই কিন্তু বেচা কিনা হয়। তো দেখুন, এটা একটা ইয়ে যে মোষের হাটের জন্য একটা আলাদা ব্যবস্থা রয়েছে এখানে। এটা কিন্তু পাবনা জেলায়, পুষ্পপাড়া হাটটা কিন্তু পাবনা জেলায়। এটা হলো যে মোষেদের হাট, চারিদিকে খালি শুধু মোষই দেখবেন। <clears throat> মহিষগুলা কিন্তু কেউ কেউ ওই যে পুকুর আছে দেখবেন, পুকুরের থেকে কিন্তু হলো যে গোসল করে নিয়ে আসতেছে। তবে মহিষগুলা কিন্তু অনেকটা রাগী, এরকম করে বেঁধে না তুলে আপনার একটা মানে বিপর্যয় সৃষ্টি করতো। দেখুন কেমন করে বেঁধে রাখছে, অনেকগুলা দেখলাম বাঁশ টাশ ভেঙে গেছে। তো এখানে অনেক মহিষ আনেছে, তাও হাজার খানিক পার হবে, 1000-এর বেশি হবে মহিষ এখানে আনা হয়েছে। দেখুন কিভাবে তাদের বেঁধে হয়েছে। এগুলা কিন্তু দাম কিন্তু আপনার হলো যে 1.5 লাখের থেকে শুরু, মানে কেউ কেউ জোড়া চাচ্ছে যে 4.5 লাখ মানে জোড়া, কিন্তু আমি বলতেছি এখানে 1.5 লাখের থেকে শুরু, মানে 1.5 লাখের কমে কোনো এখানে মহিষ কিন্তু নাই, কারণ সব মহিষই বড় বড় মহিষ। এতে এগুলো আপনার আমার দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে, এগুলোই আপনার 1.5 লাখের উপরে চাচ্ছে। যারা মহিষের মালিক যারা আসছে তারা এদের এগুলা তো 2 লাখের কমে দেবেই না তারা বলতেছে, মানে অনেক দাম, মানে এত চাহিদা। আবার মোষের চাহিদাও কিন্তু অনেক, ব্যাপারীরা অনেক আসতেছে মহিষ কিনতেইছে কিন্তু শুধু। এগুলা কিন্তু আরো বড় বড়, এগুলা 3 লাখের 4 লাখ করে চাচ্ছে। যে এই মহিষগুলা দেখেন অনেক বড়, এগুলা কিন্তু অনেক বড় বড় মহিষ। তবে আপনারা 1.5 লাখ টাকা নিয়ে আসলে এখান থেকে মহিষ কিনে নিয়ে যেতে পারবেন, মানে যেটা সত্যি সেটাই, আপনার 1.5 লাখ টাকা নিয়ে আসলে মহিষ কিনতে পারবেন। তবে আপনাদের বেছে নেবেন, যেটা ভালো লাগবে সেটা নিয়ে যাবেন। দেখুন এই মহিষগুলো কিন্তু অনেক বড়। ওই যে ব্যাপারী যিনি, তিনি হলো যে তার মহিষগুলো করতেছে। দেখুন এই দেখুন এই পারেও কিন্তু এখানেও মহিষগুলো রয়েছে। সামনে কিন্তু ওটা একটা স্কুল, ওটা একটা মাদ্রাসা, স্কুলই বলে, হ্যাঁ মাদ্রাসাই হয়তো বা এটা সামনে। আর এপারে হাট। এই দেখুন এই মহিষগুলার দাম আপনার 1.5 লাখের উপরে, 1.5 লাখের উপরে করে অনেক বড় বড় আছে। এখানে 2 লাখ টাকারও মহিষ আছে। এই দেখেন এটা কিন্তু 3 লাখ, ওই যে যেটা ধরলো। এই দেখেন এই পারে আছে 3 লাখের থেকে শুরু, এগুলা মহিষ কিন্তু 3 লাখের থেকে শুরু।
তোর তো আমি আগে মনে করে চাইছিলাম না, ও তোরই আগে লেখতা ওই বল যা আমার ধন বুড়ি হয়ে গেছে।
আপনার মানে 3 লাখ না, হ্যাঁ 3 লাখের দাম মানে ঠিক আছে, এগুলা কিন্তু 3 লাখের। এগুলো কিন্তু অনেক বড় বড় মহিষ, এগুলা 3 লাখের উপরে সবগুলা কিন্তু। দেখুন বেঁধে থুয়েছে মহিষগুলা, এগুলা 3 লাখের উপরে। আর এগুলা আপনার 2 লাখের উপরে চাচ্ছে, 2 লাখ 2.5 লাখের উপরে এগুলা চাচ্ছে। এগুলা কিন্তু বড় বড়, মোবাইলের জন্য এমন দেখাচ্ছে কিন্তু অনেক বড়। এই যে তবে এই মহিষটার দাম আপনার হলো যে 1,06,000 টাকা। এটা একজন নিচে।
কাকা এই মহিষ আলাদা কে?
এই মহিষের গায়ের ইয়ে অবস্থা দেখছেন, এটা উনি বললো যে এটা হলো যে ঘরে থাকার জন্য এরকম হয়েছে, মানে ঘর থেকে বের করেনি।
ও, জায়গা জায়গা ইয়ে ওঠে নেই,
এরকম মহিষ আছে অনেক।
লোম ওঠে নেই না, এটা এরকমই।
দেখুন এই মহিষেরটা কিন্তু অনেক আলাদা, অনেক মানে অনেক ইউনিক আমার কাছে লাগতেছে এই মহিষটা। জানি না কার কাছে কেমন লাগছে, কিন্তু এই মহিষটা আমার কাছে অনেক মানে আনকমন লাগতেছে কিন্তু।
ও।
দেখুন দেখুন এদিকেও রয়েছে। ও তবে ওই মহিষটা আমি দেখছি শেষমেশ ওটা হলো যে আপনার 1,05,000 টাকাতে বেচছে, আমি দেখছি। ওই ভিডিও হয়তো বা করেনি। এই দেখুন ওদিকে ওই ধরনের লাল রঙের মহিষগুলা, এই যে এরকম এরকম, এগুলা একটা অন্য জাতের মহিষ হয়তো বা, ওই জন্য এমন হয়েছে মহিষগুলা। দেখুন এপারেও কিন্তু আছে মহিষ, অনেক মহিষ আছে, বলতেছি তো 1000-এর উপরে মহিষ আছে এখানে। তিনারা অনেক মহিষগুলা নিয়ে আসছে। দেখুন এখন নড়াচড়া করতেছে না, কিন্তু অনেক মহিষ দেখলাম যে অনেক রকমের নড়াচড়া করতেছে, এক সারি করে বাইরে হয়েছে। তো এগুলো 3 লাখ, এগুলো 3 লাখের কমে দিবেই না এগুলো মহিষ। আর যারা মহিষ নিতে চাবেন তারা কিন্তু পুষ্পপাড়া হাটে আসবেন। মহিষ নিতে চাইলে পুষ্পপাড়া হাটে আসুন, আপনারা 1.5 লাখ টাকা নিয়ে আসলেই হবে। দেখুন কেমন করে বেঁধে বেঁধে শুইছে, মানে অনেক শক্তি খাটাচ্ছিল। দেখুন এগুলা কিন্তু বড় বড় মানে সাইজের মহিষগুলা অনেক বড় বড়, কিন্তু এগুলা তাই 3 লাখের তেন শুরু আপনার মহিষগুলা। আরও ওইদিকে মহিষ আছে, চলেন দেখা যাক। এই দেখুন এখানে দুইটা কিন্তু বেঁধে হয়েছে, এরা কিন্তু গোসল করে নিয়ে আসলো এই যে পুকুরের থেকে, মানে গরম লাগে গেছে তো ওই জন্য নিয়ে আসছে, ওই জন্য গোসল করে নিয়ে আসলো যাতে মহিষের কিছু না হয়, সমস্যা না হয়। এগুলো কিন্তু 3 লাখের উপরে, 3 লাখের নিচে নাই মহিষ, মানে 2.5 লাখ থেকে শুরু এরকম। মানে তাদের সাথে আপনারা কথা বলে নিতে পারবেন। মহিষগুলো কিন্তু অনেক বড় বড় মহিষ এখানে, ওদের কেবল গোসল করে নিয়ে এসে থুয়েছে মহিষগুলাকে। এই যে কেউ কেউ দামাদামি করতেছে যে কীরকম, আবার ইয়ে দেখতেছে ওরা, উনিরা কীভাবে কেমন করে যেন পছন্দ করে আমি তা জানি না। এদের এই পারে রয়েছে মহিষগুলো, আর কয়েকটা মহিষ এইদিকে রয়েছে। এই দেখেন, দেখুন মহিষগুলো কিন্তু অনেক ভালো, তবে শান্তশিষ্ট আছে। মানে পিছন দিয়ে যাচ্ছি তাও মানে কোনো রকম ইয়ে করতেছে না, মানে বেঁধে থাওয়া হয়েছে তো ওই জন্য অত একটা মানে ওদের ইয়ে নাই, মানে আয়ত্তে নাই। ওরা ওই জায়গাতে শক্তি খাটাচ্ছে খুব, মানে বাঁশ টাস নড়ে একাকার হয়ে যাচ্ছে। এতে এটা আপনারা 1.5 লাখের মধ্যে পাওয়া যাবেন এই মহিষটা, না 1.5 লাখের উপরে এটা। এই যে এটা কিন্তু একটা বিরল একটা জাত, দেখুন কিরকম লাল লাল সব, এটা 1.5 লাখের উপরে বেচবে, 2 লাখ এমন বেচবে এই মহিষটা। দেখুন এপারেও মহিষ কিন্তু রয়েছে, দেন এপারেও আরো রয়েছে, এদিকে এ দেখেন এইদিকে আর রয়েছে মহিষগুলা। মানে বলতেছি কি অনেক মহিষ, যারা মহিষ নিতে চাবেন তারা কিন্তু হলো যে পাবনা জেলা পুষ্পপাড়া হাট, পাবনা জেলা আসলে পুষ্পপাড়া হাট বললেই কিন্তু আপনাদের কিন্তু দেখে দিবে, তখন আপনারা এসে এখান থেকে মহিষ কিনতে পারেন। তো তবে এই হাটে আপনার বাচ্চা মহিষ বিক্রি হয় না, বাচ্চা মহিষ নিতে গেলে আপনাদের কিন্তু রাজশাহী যেতে হবে। তো এখানে বাচ্চা মহিষগুলা পাবেন না, এগুলো আপনার বড় বড় মহিষই এখান সব বিক্রি করে, এখানে বাচ্চা মহিষ পাওয়া যায় না।
হয়তো হয়তো দেখা গেল যে আমি বললাম যে বাচ্চা মহিষ পাওয়া গেল, কিন্তু এসে দেখলেন যে পাওয়া গেল না, তাতে তো মানে আমারই মানে একটু নাম হবে, আমাদের কি অনেক কিছু বলবেন। তাই বলতেছি এখানে বাচ্চা মহিষ পাওয়া যায় না। আমি অনেকের সাথে কথা বলছি, এনারা বলছে যে বাচ্চা মহিষ এখানে ওঠে না, বাচ্চা মহিষ নিতে গেলে রাজশাহী যেতে হবে। এখানে সব বড় বড় সাইজের মহিষ আছে, যারা নিতে চান তারা পুষ্পপাড়া হাটে চলে আসবেন, পাবনা জেলায় পুষ্পপাড়া হাট। তবে এটা একটু পৌরসভার একটু বাইরে গেছে, পাবনা সদর মানে পৌরসভার একটু একটু বাইরে, মানে মানে পৌরসভার শেষ সীমানায় এই হাটটা অবস্থিত। আপনারা এভাবে চলে আসবেন পাবনা সদর জেলা এসে মেরিল বাইপাস থেকে শুরু করে, মানে মেরিল বাইপাস থেকে আপনার টার্মিনাল হয়ে পুষ্পপাড়া হাটে যেতে হয়। তো দেখুন এই গরু কেনা মানে মহিষগুলো কিন্তু অনেক বড়, মহিষের গলায় দেখছেন আবার চেনও পরায় দিছে, মানে দেখতে যাতে অনেক ভালো লাগে। দেখুন এই দেখুন এই মহিষটাও কিন্তু অনেক বড়, 2 লাখের কাছাকাছি দাম। তো যারা নিতে চান তারা আসবেন পুষ্পপাড়া হাটে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।